আসসালামু আলাইকুম ডিয়ার অল স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা দেখব ফাইনাল পরীক্ষার খাতা কিভাবে পূরণ করতে হয়, অর্থাৎ কি কি লিখতে হবে, কোন অংশে কি লেখা যায় সেই অংশটুকু আমরা দেখব। আমরা চলে যাই মূল ভিডিওতে। আমরা একটা স্যাম্পল খাতা দেখি যে ফাইনাল পরীক্ষার খাতা আসলে কীরকম হয়। তো ফাইনাল পরীক্ষায় মূলত এই ধরনের খাতা থাকে। একজন পরীক্ষার্থীকে দুইটি করে খাতা দেওয়া হয় দুইটি গ্রুপের জন্য, গ্রুপ এ এবং গ্রুপ বি। তো একটি খাতায় মূলত এই অংশগুলো থাকে, যেমন এখানে দেওয়া আছে পরীক্ষা, এখানে বিশ দেওয়া আছে, এরপরে কোর্স, বিষয়, কোড নং, গ্রুপ, কেন্দ্র, রোল নং, ছাত্রছাত্রী নিবন্ধন নং, সেশন এবং তারিখ। এই অংশগুলো একজন ছাত্রছাত্রীকে পূরণ করতে হবে। তো প্রথমেই পরীক্ষার জায়গায় কি লিখতে হবে? পরীক্ষা মূলত এই অংশটুকু লিখতে হবে, First year final examination November দুই হাজার চব্বিশ। যেহেতু পরীক্ষা নভেম্বরে হবে তাই নভেম্বর, যদি এটা ডিসেম্বরে পরীক্ষা হতো সেক্ষেত্রে ডিসেম্বর হতো। তো এখানে ফার্স্ট ইয়ারের জায়গায় second year, third year, fourth year, যার যেটা ইয়ার সেটা লিখতে হবে। অর্থাৎ পরীক্ষা হচ্ছে first year final examination November দুই হাজার, এখানে বিশ দেওয়া আছে, শুধু চব্বিশ লিখতে হবে। কোর্স, কোর্সের নাম আমরা জানি কোর্সের নাম হচ্ছে diploma in nursing science and midwifery, এই কোর্সের নাম এইখানে লিখতে হবে। এরপরে বিষয়, বিষয় হচ্ছে যে সাবজেক্টের পরীক্ষা সেই বিষয় এখানে লিখতে হবে। যেদিন যে সাবজেক্টের পরীক্ষা হবে সেই বিষয়টুকু লিখতে হবে। আমরা এক্সাম্পল হিসেবে এখানে দিয়েছি বিহেভিয়ারাল সায়েন্স, এখানে বিহেভিয়ারাল সায়েন্স হবে, কোড নং বিহেভিয়ারাল সায়েন্সের কোড নং ডি একশো এগারো এখানে হবে। গ্রুপ, যদি এটা এ গ্রুপের খাতা হয় সেক্ষেত্রে এখানে এ লিখতে হবে, যদি এটা বি গ্রুপের জন্য ব্যবহার করা হয় সেক্ষেত্রে বি লিখতে হবে। এটা ছাত্রছাত্রীর উপর নির্ভর করবে যে এই খাতায় কোন গ্রুপের আনসার লিখবে, এ অথবা বি। এরপরে কেন্দ্র, স্বভাবত এখানে কেন্দ্রের নাম দেয়া থাকে, যদি না দেয়া থাকে সেক্ষেত্রে পরীক্ষার কেন্দ্রের নামটি লিখতে হবে। রোল নং, রোল নং এডমিট কার্ডে যে ছয় অথবা সাত ডিজিটের একটা রোল নং থাকে সেটা এখানে লিখতে হবে। এবং ছাত্রছাত্রীর নিবন্ধন নং হচ্ছে B N M C registration নং, অর্থাৎ পাঁচ ডিজিট হতে পারে অথবা ছয় ডিজিট হতে পারে, যার কাছে যেটা আছে সেটা এখানে লিখতে হবে। এবং সেশন, পরীক্ষার্থীর যেটা সেশন সেটা এখানে লিখতে হবে। এবং তারিখ, পরীক্ষার্থীর তারিখ যেদিন আছে সেটা এখানে লিখতে হবে। সেমভাবে আরও একটি খাতা পূরণ করতে হবে গ্রুপ বি এর জন্য।
পরীক্ষা first year final examination November দুই হাজার চব্বিশ, course diploma in nursing science and midwifery, বিষয় বিহেভিয়ারাল সায়েন্স, কোড ডি একশো এগারো, গ্রুপ হচ্ছে বি, কেন্দ্র দেয়াই থাকবে, না থাকলে লিখতে হবে। রোল নং, এডমিট কার্ডে যে রোল নং দেওয়া থাকবে সেটা লিখতে হবে। BNMC আইডি নং, এটা হচ্ছে BNMC রেজিস্ট্রেশন নং যেটা আছে সেটা লিখতে হবে। সেশন এবং তারিখ লিখতে হবে। এই অংশটুকু এভাবে পূরণ করলে খাতার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে আসি আরেকটা অংশ, যেটা হচ্ছে কেউ যদি এক্সট্রা লুজ নেয় সেক্ষেত্রে কি লিখতে হবে। স্বভাবতই আগের অংশটুকু যেভাবে পূরণকৃত হয়েছে সেভাবে লিখতে হবে। পরীক্ষা ফার্স্ট ইয়ার ফাইনাল নভেম্বর দুই হাজার চব্বিশ, বিষয়ের নাম এখানে লিখতে হবে, গ্রুপ এ অথবা B, roll number, B N M C registration number, session এবং তারিখ। এভাবেই এক পরীক্ষার ফাইনাল খাতাগুলো পূরণ করতে হবে। এবারে আসি কিছু ছাত্রছাত্রীদের প্রশ্ন যে আসলে কি করতে হবে পরীক্ষার খাতায়, বাংলায় নাকি ইংলিশে লিখতে হবে। তো বাংলা অথবা ইংলিশ, এখানে কোনো ম্যান্ডেটরি রুলস নেই যেটি বাংলায় অথবা ইংলিশে লিখতে হবে। তবে যেহেতু ইংলিশ মিডিয়াম তাই ইংলিশকে প্রিফার করা হয়, অর্থাৎ ইংলিশে লিখলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, তাই ইংলিশে লেখাটাই শ্রেয়। তাহলে সকল ইনফরমেশন ইংলিশে লেখাটাই ভালো। কোন পেজ থেকে লেখা শুরু করতে হবে? পেজ নাম্বার টু থেকে লেখা শুরু করতে হবে। কোনো ভুল বা কাটাকাটি হলে কি করতে হবে, অর্থাৎ লিখতে গিয়ে যদি কোনো ভুল বা কাটাকাটি হয়ে যায় সেক্ষেত্রে এক টানে কেটে দিয়ে পাশে যদি জায়গা থাকে সেক্ষেত্রে লিখতে হবে, অথবা নিচে ছোট করে লিখতে হবে। খাতার মার্জিন কলম নাকি পেন্সিল দিয়ে দিতে হবে। খাতার মার্জিন কলমের থেকে পেন্সিল দিয়ে দেওয়াটাই শ্রেয়। এই প্রশ্নগুলো ফলো করলে খুব ভালো করে নির্ভুলভাবে একটা ছাত্রছাত্রী পরীক্ষার খাতায় লিখতে পারবে এবং এটা সকল ছাত্রছাত্রীর জন্য একটা অপরিহার্য কাজ। তো আশা করি সকল কনফিউশন এই ভিডিওটির মাধ্যমে দূর হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।